এই যে আমাদের উঠানে দেখেন মাছ গিজ গিজ করতেছে। এই যে তো ছোট্ট কাকু এখন জালি দেখিয়েও দিব, উঠান থেকে মাছ ধরতেছি। গাগু না কি মাছ এটি? দাঁড় কিনা না মলা জানি না, না মলা মনে হইতেছে, মলা মাছ। আমাদের উঠান থেকে মাছ ধরতেছি।
হ্যাঁ, অনেক হয়তো বন্যায় যে এই মানুষে ভাত পানি খাই যাচ্ছে না, কি করবো?
হ্যাঁ,
মানে কিস্তি দিব না এনে ভাত পানি খাইবো?
হ্যাঁ এটা তো ঠিক আছে, গাগুলো কিন্তু যুক্তিসম্মত কথা বলেছে,
কিন্তু ডিএসকে থেকে আবার সাহায্য দিব তো, তুমি সাহায্য
সাহায্য কবে দিব?
সাহায্য দিব, সাহায্য দিব, অন দিব, অন তো না খাই মরতেছে।
চাইও।
এই যে গ্যাসের চুলা নিয়ে আসছে কাকা।
কি করুন, পানি বাড়তেছে এখনো, খাওয়া বন্ধ, গতকাল থেকে খাওয়া বন্ধ।
এই যে রোদ উঠছে, ভালো লক্ষণ, পানি হয়তো বা এখন কমবে, কিন্তু পানি কমতেছে না, রোদ এখন একটু কড়া রোদ উঠছে আর কি। এই যে তো আশা আছে যে পানি কমবে মনে হইতাছে, তো দেখা যাক। ঘরের উঠানে পানি। আর বক পাখি কি বাসায় আছে? নাই, নাই। সে একটু পর পর এখানে নামতেছে, নেমে পোকামাকড় ধরে খায়। এখন হয়তো বা বাহিরে গেছে আর কি। সকালের পর থেকে বৃষ্টি কমে গেছে, কিন্তু পানি বাড়তেছে, বন্যার পানি বাড়তেছে, কমতেছে না। ওই যে পাহাড়ের দিকে হয়তো বা বৃষ্টি হইতেছে এই কারণে। জুমনের পেয়ারা গাছ, এই যে পেয়ারা, এই যে লাউ গাছ মরে যাইতেছে সব। তো আর একটু পানি বাড়লে এই যে গরুগুলাকে রাখা সমস্যা হয়ে যাবে এখানে। তো পানি তো বাড়তেই আছে, কমতেছে না। কিছুক্ষণ আগে তোমার কই গেছিলাম, কই গেছলা?
গেছিলাম কিস্তিওয়ালা আইছে, কিস্তি মানে সমিতি ডিএসকে সমিতির টাকা যে যারা যারা উঠাইছে এরা কিস্তি দেওয়ান লাগে।
কিস্তি
আজকে এত বড় বন্যা হয়েছে, জল হয়েছে, তবু কিস্তি নিতে আইছে।
আইসে কই দেয়, রাস্তা তো ডুবা।
রাস্তা ডুবা, নৌকা ভাড়া করে লই আইছে মহিলা।
এই যে দর্শক বন্ধুরা শুনেন, মানে কিস্তির লোক যারা, মানে যারা যে কিস্তি তুলে, মানে ঝড় বৃষ্টি নাই, বন্যা নাই, যেটাই হোক, ভূমিকম্প নাই,
মৃত ব্যক্তি যদি দেখে কেউ মারা যায়, লোকটা শোয়ায় তো এই কিস্তি দিতে হইব।
মানে এরা কিস্তির লেগে আসবেই। এই যে আজকে আমরা যেদিকে রাস্তা সব ডুবে আছে পানির নিচে, কিস্তি নিতে আইসা পড়ছে। তুমি কোনটা কও?
এটা মুডে ঠিক হয় নাই।
ঠিক হয় না।
এরা হেরা কিছু করে না, যারা মাঠ কর্মী এরা কিছু করার নাই।
কিন্তু এর যারা সংস্থাটা চালায় তারা বোঝা উচিত আছে।
কারণ হইলো হ্যাঁ হ্যাঁ তারা এটা এই সিস্টেমে রাখছে যে কিস্তি যেটাই হোক এরা অর্ডার দিয়ে দিছে কিস্তি নিতেই হবে।
হ্যাঁ, কিস্তি দিতে হইব।
কিন্তু আসলে এরা মানে
কিস্তি নিতে হইব, কিস্তি নিতে হইব।
নাহলে যদি আবার কেউ কিস্তি না দেয় আবার রাত্রে, হ্যাঁ,
হ্যাঁ, অনেক বন্যায় যে এই মানুষে ভাত পানি খাই যাচ্ছে না, কি করবো? মানে কিস্তি দিব না এনে ভাত পানি খাইবো?
হ্যাঁ এটা তো ঠিক আছে, গাগুলো কিন্তু যুক্তিসম্মত কথা বলেছে।
কিন্তু ডিএসকে থেকে আবার সাহায্য দিব তো, তুমি সাহায্য
সাহায্য কবে দিব?
সাহায্য দিব, সাহায্য দিব, অন দিব, অন তো না খাই মরতেছে।
চাইও। ও তে তো ত্রাণ দিব, এই যে মুড়ির প্যাকেট কইরা ফাটাইবো, মুড়ি সিরা।
ত্রাণ কবে দিব? বন্যা এই যে ক্ষেত ডুবে আছে, অন ত্রাণ না দিলে
বন্যা শেষ হইলে ক্যাট ডুবে গেছে এখন তো তারা দিতার তো না টাকা পয়সা।
তো ওই যে অনেকেই বলেন যে গাগুলুক এই যে বিয়ে করছে নাকি, হ্যাঁ গাগুলুক বিয়ে করছে, এই যে ছোট্ট কাকুর এই যে মেয়ে, আর ছোট্ট কাকু বিয়ে করছে।
এই যে একটা বাচ্চা আছে।
আর এই যে অনেকেই বলেন যে গাগুলুক কি হয়, যে কাকির দেবর, মাস্টার সাহেবের ভাই আর কি।
হ্যাঁ ঠিক আছে।
ওই যে এটা কেটা দেখেন, কণিকা। কিরে কণিকা, কিস্তি নিতে আইসি নাকি? তোর কি কিস্তি আছে? কিস্তির লোক আবার এই বন্যার মধ্যে মানে অবাক করা কাণ্ড, সাঁতরা আয়া বললো।
সাঁতরে এসে বলতে কি আরেকটা,
যদি কিস্তির লোকটা যদি পুরুষ হইতো তো সাঁতরে আয়া বললো, মহিলার কারণে
হ্যাঁ সাঁতরে মহিলাও সাঁতরাইছে বলতে এইটুক জলে ভিজে গেছে আডুর নিচ পর্যন্ত, পরে আবার নৌকা একটা ভাড়া করছে, পরে আইছে।
হাঁটু পানি জলে ভাঙ্গে আসে। এরাই মানে কি বলবো যে কঠোর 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 কর্মঠ লোক,
হ্যাঁ, কর্মঠ বলতে তারা তো করতেই হবে, নাহলে তো তারার
কঠিন লোক, ঠিক আছে।
হ্যাঁ এ
সমস্যা।
না আসলে বিষয়টা হচ্ছে যারা এই যে এই সংস্থা চালায় তারা এইভাবে
দেশ
তারার এই
নির্দেশ দিয়েছে, কঠিন নির্দেশ।
ফেরি ভাড়া দিছে 150 টাকা,
হ্যাঁ
ফেরি ভাড়া দিছে 150 টাকা, আমার সামনে 150 টাকা দিছে।
হ্যাঁ নৌকা ভাড়া, আরে
হ্যাঁ নৌকা ভাড়া দেওয়া হয় না, ব্রিজের নতুলে দিয়েছে।
হ্যাঁ 150 টাকা নৌকা ভাড়া দেওয়া হচ্ছে, কিস্তি নিবই।
হ্যাঁ কিস্তি নিবই।
না আবার আমাদের আরেকটা ফেরিওয়ালা আছেন, এই যে দেখেন আপনারা এনে দুইটা বাড়ি তো আপনারা জানেন সবাই। পরে এই বাড়ির লোক তো সে বাড়ি যাইতে পারে না, জল হয়। পরে এই যে আমাদের ফেরিওয়ালা গোবিন্দ পল্লব আর কি, হ্যাঁ নাম দুইটা, গোবিন্দ আর পল্লব।
পল্লব, পল্লব এর নাম কিন্তু দুইটা, আর পল্লব।
গোবিন্দ মানে আমরা কালাকৃষ্ণ
এই যে পল্লব নাকি সবাই এই যে যারা কিস্তি দিব তাদেরকে এই যে সেই বাড়িতে লয়ে গেছে নৌকা দিয়া মাগনা মাগনি।
পার কইরা দিয়েছে।
তুই আনিছস না? হ্যাঁ ঠাম্মারে ভার করছস, বুড়া বেটেন ভার করছস, হ্যাঁ তে ও দাদুরে ভার করছস, তে ঠাম্মারে ভার করতে তে গানটা কইতারলি যে সব সখীরে পার করিতে, কি ক গানটা ক, সব সখীরে পার করিতে নেব আনা আনা।
দাদু না কো কো দাদু রেফার করছি, এটা কইতারো না? ও টাম্মার বদল দাদু গেছে। নেবো আনা না কই দি
আরে ঠাম্মার কবি কি, ঠাম্মা তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা নাকি
আমার রেফার কর
গলার মালা।
গলার মালা। হ্যাঁ কি গান আমি জানি না, এই যাই হোক।
কানের শোনা।
কি আজকে মাছ তো ধরতো না,
হ্যাঁ বসি দিয়ে হাতন লাগবো।
বলে বসি।
হ্যাঁ অন দেখতে আইছি,
দর্শক বন্ধুরা, এই যে আমরা একটু আনন্দ ফুর্তি করতেছি, মানে চারিদিকে পানি, কোথায় যাব? হ্যাঁ হ্যাঁ, বসি ধরনের মতো জায়গা
দেখতে আইছি হগলে এন এই মাছটা যে উষা দিছে ভালো বড়, মনে মনে করতেছি ফালতে দূরে এলতাম,
বড় নাকি কই ন। এই যে মানে মাছ দেখলে তার মাথা নষ্ট হয়ে যায়। ওই দিন তো দেখছেন এই যে গতকাল কি না পরশু দিন, এই যে বোয়াল দেখার পর থেকে সে মানে বোয়ালটা কেমনে ধরবো, কিন্তু পারলো না ধরতে, ধরতে না তো ডুয়াল বোয়াল সব গেছে গা।
দেখছি যেন দেখছি বসিটা দেওয়ান লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেমন যাবে নাকি বসে দিতে? ঠিক আছে, হ্যাঁ লাগিয়ে উঠবো।
একটু পরে বসিটা দিয়ে গিয়া দিয়া সন্ধ্যাটা করি। হুম।
আচ্ছা দেখা যাবে।
তোমার
এই যে কাকি যে এখানে লাউ গাছ লাগাইছিল, লাউ গাছটা অনেক সুন্দর হয়েছিল। এই যে এখন তো মারা যাইবো পানির জন্য। হ্যাঁ মরে যেত না, তো এই লাউ পাতাটি তুললে লাই শাক খাওয়ান যাইব,
পানি উঠে গেছে, হ্যাঁ মইরা যাইবো, শাক কেমন যাইবো, লাউ পাতাটি উড়ে এলাই। দর্শক বন্ধুরা দেখুন কত ক্ষতি হয়েছে, বরবটি গাছ আছে, সিম গাছ, লাউ গাছ সব শেষ।
সব শেষ।
আর আমরা দেখুন জলের মধ্যে দাঁড়ায় রয়েছি, কত জল।
এই যে নৌকা নিয়ে আইছে,
লাউ শাক দিয়ে উড়াই এলাই।
এই যে কাকা কি নিয়ে আসতেছে, কি আনতাছে ওটি?
গ্যাসের চুলা রান্না বান্না বন্ধ, রান্না করে একবারে পানি উঠতে গেছে, এখন কাঠের উঠে তুই রান্না বান্না করার লাগবে।
এই যে
এই পরিস্থিতি,
গ্যাসের চুলা নিয়ে আসছে কাকা।
কি করন যাবো, পানি বাড়তেছে এখনো, খাওয়া বন্ধ, গতকাল থেকে খাওয়া বন্ধ।
স্কুলে গেছলা না?
স্কুলে গেছিলাম, যাওয়ার মতো কোনো বাজ নাই গিয়া, মানে পানি রাস্তাঘাট সব ডুবে গেছে। স্কুল একটা উঁচু জায়গায় ছিল, এটা আছে, আর নিচুটা ডুবে গেছে গা। তারপরে লুঙ্গি পরে গেছি বাজার পর্যন্ত, এরপরে লুঙ্গি বাজারও রাখিয়া প্যান্ট পরে পরে আবার গেছি স্কুলে।
প্যান্ট এটি কি সাথে লেগে গেছলা?
স্কুল প্যান্ট সাথে নিয়ে গেছিলাম, নিয়ে বাজারে পরে লুঙ্গি রাখিয়া তারপরে গেছি স্কুলে। মানে স্কুল থেকে আসার সময় আবারও লুঙ্গি পরিয়া বাড়িতে আসলাম, ভিজা টিজা, ঠিক আছে।
এই যে প্যান্ট কি ব্যাগে?
প্যান্ট হলো ব্যাগে, যে প্যান্ট ব্যাগে রাখছি, রাস্তা হয়তো পানি।
এই যে প্যান্ট ব্যাগে, মানে রাস্তায় তো পানি, এই কারণে এই যে লুঙ্গি পইরা গেছি না, আবার লুঙ্গি পইরা আইছি, বাজারে গিয়ে চেঞ্জ করছি না আর কি। তো লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে, লাউটাও হইল, এখন তো মারাই যাইব। ডুগাড়ি তো তুলবো আমরা জুমন, এটা ধর, এডি কাট, এডি একটা একটা কাট জুমন জায়গা তো।
বিনামূল্যে তরকারি।
তো এই যে মোটামুটি ভালো শাক সংগ্রহ করলাম, তো এইগুলাই হবে এখন, বাকিগুলা যদি থাকে তো পরে। এই যে রৌদ্র উঠছে করা, কিন্তু পানি তো কমে না, এই যে বাড়তেছে দেখেন। এই যে গ্যাসের চুলা ফিটিং করা হইতেছে, তারপর রান্না বান্না হইব, খাওয়া হইব।
দর্শক বন্ধুরা, আপনারা তো জানুন না, 2000 টাকা জরিমানা লাগলো, এক বস্তা চাল কিনন গেল, যেহেতু ধান ডুবে গেছে।
কষ্টে আছি, আগেটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, এই যে আজকে বোয়াল মাছের বড়শি দিব আমরা। কই দিবা? নদীত
না, নদীর মধ্যে না,
বন্ধ।
কি লাগে
তো চলুন যাই, বড়শিগুলা দিয়ে আসি। কয়টা বড়শি আছে? 11টা।
আছে আরো 11টা নাই, 9টা দুটো তো হানিক তোলে অঙ্গ
বড়শি আছে নাকি? হ্যাঁ
দেওয়া তো ওই মতো
বড়শি দে। এই যে আরেকজন বোয়াল মাছের বড়শি আছে। তো গাইজ মাছ এখন সব এই যে বন্ধে চলে আসছে, বন্ধে মানে নদীতে নাই, এই যে বন্ধ, এটা কয় বন্ধ আর কি, খোলামেলা খেয়াতে এটা কয় বন্ধ। ওই যে জুমন আইতাছে, তাড়াতাড়ি আয়। 10টা হয়েছে, ডুবার যে আরো 2টা না 3টা আছে। ডুবার দিকে তুইলা ছিলা, ওই যে একটা আছে,
একটা আছে
তো 11টা হয়েছে।
লাগবো
ওই যে বক পাখি, এই যে দেখেন বক পাখি, এই যে অন্যান্য পাখিরা এখানে এই যে স্নান করতেছে, সে এখানে আছে।
পানি একাই আছে তাহলে আর
কিরে কি করছে না? এই যে এই যে সে চিনতাছে না, চিনছে ঠিকই কিন্তু এর সাথে অনেক মানুষ। কি করাস? হ্যাঁ থাকো, আমরা বসছি, যাইছি বসছি। এই ছোট্ট করে দেখে গেছে গা। এই যে এখানে অনেক পাখি।
কই যায়?
হ্যাঁ এই ইয়ে যাবো খৈন।
কই যায়?
এই যে দেখেন এখানে অন্য একজন বড়শি দিয়ে গেছে, এই যে একটা বড়শি,
আরেকটা হয়েছে।
হ্যাঁ আরেকটা ওই যে,
কিন্তু বসে কটা রয়েছে। হ্যাঁ
এই যে এদিক দিয়া সড়ক, এদিক দিয়ে রাস্তাটা আছে, এই রাস্তা উপচে পানি আইতেছে নদী থেকে।
হিন্দি জঙ্গল
কোন দিয়া?
হিন্দি দোষ না ইন্ডিয়া ঘুরে
তো আমরা গেছিলাম যে এই সাইডেতে বসি পাতার জন্য, কিন্তু ওই যে এখানে আরেকজন আছে, সে মানে এক জায়গায় একটা, আরেক জায়গায় আরেকটা, মানে আওলা জাওলা মানে দখল করে রাখছে আর কি জায়গাটা।
বেশ।
তো আমরা আর এখানে মানে জায়গা আছে ঠিকই, কিন্তু সে এইখানে একটা পাচ্ছে, আর ওইখানে আরেকটা, এই যে এখানে দুইটা, মানে আওলা জাওলা হিসাবে মানে আওলা জাওলা করে পাচ্ছে আর কি। তো আমরা এখান থেকে চলে গেছি, অন্য জায়গায় খুঁজতেছি আর কি।
তো আমরা এই যে এই রাস্তার সাইডে দিয়ে দিব, এই যে এই জায়গায় একটা বসে দিতে হইব, কারণ এই যে খাল তো, এই যে নদী থেকে পানি আসতেছে, এদিক দিয়ে মাছ লাগার সম্ভাবনা আছে। এদিক দিয়ে মাছ যাইব নদীতে, অথবা নদী থেকে বা এই যে ভিতরে এই বন্ধের ভিতরে আসবে, যেদিকে যায় মাছ লাগবে। ডুব গেছে গা, প্রথম টুপটাই চলে গেল। তো হাঁসগুলা ওই যে ওই পার থেকে খালের এই পারে আসবে। এই যে দেখেন স্রোতের মাঝে তারা অনেক যুদ্ধ করে পার হইতেছে। আর এই যে এই হাঁসটা অনেক চেষ্টা করতেছে, কিন্তু সে উজাইতে পারতেছে না, মানে সামনে যাইতে পারতেছে না। ওই যে তার সঙ্গীরা সব চলে যাইতেছে। এই যে সে রাস্তা পেয়ে গেছে। এই যে এইখানে চারটা বসি দেওয়া হয়েছে এই রাস্তাটায়। তো আরো কয়েকটা বসি দেওয়া হইব ওই যে খালের এই পারে। তো ছোট্ট কাকু যাইতেছে বসি দেওয়ার জন্য। দেখেন কত স্রোত। তো ওই জায়গায় একটা বসি দিবে, পরে এই ক্ষেতের ভিতরে একটা বসি দিবে। এই যে এখানে শিবজাল ফিটিং করছে কাটা মাছ তো। আর এটা কি প্লাস্টিকের রে?
হুম।
হ্যাঁ সুন্দর তো। রে কি করে রে জুমন?
খালু।
খালই
এ আছে রে মাছ, একটা বড় মাছের ফোনা আর একটা কিতা জানি।
কি মাছ? জুমন গিয়া দেখে ফেলছে মাছ এটার ভিতরে। এই যে মাছ, বাটা মাছ আর একটা কি মাছ জানি এটা, বালু ছটা। এখানে শিবজাল টানলে তো মাছ উঠবে, নদী তো বড়া
ওটা নেই।
না, মানুষের জাল না, মানুষের জাল টানার দরকার নেই।
তো এখন আমরা যাইতেছি পড়া বাড়িতে। এই যে এই পড়া বাড়িতে একটা দিলাম, আর একটা এই পড়া বাড়িতে, দুই পড়া বাড়িতে দুইটা বড়শি। মাছ যদি এই পড়া বাড়িতে এসে উঠে তাইলে এই বড়শিতে লাগবে। এই যে এখানে বক পাখি দেখেন, এই যে অনেকগুলা, বাহ,
এই যারা টারা যান
এটা এনে মনে হয় ফুক খাইতেছে, ফুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতগুলো দেখেন দর্শক বন্ধুরা। কোনটা? এই যে ছোট্ট কাকু নামে পড়ছে, দেখেন এখানে পানি কম না,
রাত বরাবর লড়িস
বল মাথায় উঠলেই পড়া বাড়ি খপ করে দিলে। এই মাছ সাপের বাসা আছে দর্শক বন্ধুরা। সাপ কই আছে?
নাহলে সাপটা অন্তত লাগবো,
হ্যাঁ
সাপটা তো অন্তত লাগবো।
সাপ, এই যে বসিতে কিন্তু সাপও লাগে, সাপ হইলে তো লাগবো।
বল মাছ লাগুক আর গিয়া লাগুক।
খাবার মাংস খাইলে ফেলে।
মনে আছে এই গাছটা যেমন
তো কাটতে হেলছে।
এই গাছটা দাও
এটার মধ্যে থাকতে পারে। এই যে এই গাছে সাপ থাকতে পারে।
এটার মধ্যে জ্যাট বেশি, পুরা খানি হয়েছে।
এটা থেকে এটা নিচা নাকি? এই পড়া বাড়ি থেকে এই পড়া বাড়ি নিচা। তো বড়শি দিয়ে এসে বসছি আমরা, আবার রাত্রে গিয়ে দেখবো।
তার তার আমি গরুটা দেবো। রাইতে আইলে।
এই যে দেখেন আমাদের উঠানে মাছ কিল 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 করতে চাইছে, জালি দেখেও দিলে মাছগুলো উঠবে। কত মাছ এই যে দেখেন। এই যে সারাদিন রৌদ্র দেওয়ার পরও এই যে দেখেন পানি বাড়তেছে। আগে নিচে ছিল, এখন এই যে আস্তে আস্তে ঘরের ভিতরে নিয়ে পানি ঢুকে যায়। দেখেন, যা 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 ঘরে যা ঘরে। হাঁসের বাক্স তো পানির নিচে যাইতেছে গা। যা যা যা, আর একটু পানি বাড়লেই হাঁসের বাক্স পানির নিচে যাবো গা।
এই যে আমাদের উঠানে দেখেন মাছ গিজ গিজ করতেছে। এই যে তো ছোট্ট কাকু এখন জালি দেখিয়েও দিব, উঠান থেকে মাছ ধরতেছি। গাগু না কি মাছ এটি? দাঁড় কিনা না মলা জানি না, না মলা মনে হইতেছে, মলা মাছ। আমাদের উঠান থেকে মাছ ধরতেছি। কি মাছ?
বাইরে না, বাইরে না।
দাঁড়কিনা মাছ।
হুম
এই যে দাঁড়কিনা মাছ, ভাবছিলাম মলা মাছ, মলা মাছ রাত্রে আইব। হ্যাঁ রাইতে আইব মলা মাছ,
হুম
রাতে তো এনে বড় মাছ হয় তারে।
আইতেই পারে। মাছ ধরবাম দর্শক বন্ধুরা, উঠানে বসে বসে মাছ ধরবাম।